আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আজকে পদার্থবিজ্ঞানের খুবই মজার একটি বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা দেখতেই পাচ্ছ আমি লিখে রেখেছি, পৃথিবী কত কৌণিক বেগে ঘুরলে বিষুব অঞ্চল জনমানব শূন্য হয়ে পড়বে। আমরা জানি পৃথিবীর অনেকগুলো অঞ্চল আছে, মেরু, বিষুব, ক্রান্তীয়, এমন অনেকগুলো অঞ্চল আছে, যার মধ্যে আমি বলছি বিষুব অঞ্চল জনমানব শূন্য হয়ে পড়বে পৃথিবী কত কৌণিক বেগে ঘুরলে। আর আমরা সবাই জানি পৃথিবী প্রতিনিয়ত ঘুরছে। পৃথিবী ঘোরার ফলে কিন্তু আমাদের ছিটকে যাওয়ার কথা, কিন্তু দেখো আমরা কিন্তু ছিটকে যাচ্ছি না। তার কারণ কি? কারণ পৃথিবী আমাদেরকে আকর্ষণ করে, আর পৃথিবী আকর্ষণ করে বলেই কিন্তু অভিকর্ষ ত্বরণ জি এর অস্তিত্ব পাওয়া যায়। তাহলে দেখো আমি একটা চিত্র লিখে রেখেছি ভালোভাবে বোঝানোর জন্য, তোমরা একটু মনোযোগ দাও। এই যে আমি পৃথিবীকে আঁকলাম, পৃথিবীকে ঠিক লম্বা লম্বিভাবে যে রেখাটা ছেদ করে গেল সেটাকে আমি বলছি অক্ষরেখা, আর অনুভূমিক বরাবর যে রেখাটা ছেদ করে গেল তাকে বলছি বিষুব রেখা। ঠিক এই অঞ্চলটাকে আমরা বলি বিষুব অঞ্চল, আর উপরের এই অঞ্চলটাকে আমরা বলি মেরু অঞ্চল। বিপরীত পাশটাকেও একইভাবে তোমরা ধরে নিতে পারবে। এখন আমরা সাধারণত বিষুব রেখা থেকেই কিন্তু অক্ষাংশ বা ল্যামডা গণনা শুরু করি। তার মানে আমি বলতে চাচ্ছি এই জায়গায় কিন্তু ল্যামডার ভ্যালুটা 0, মানে 0 ডিগ্রি অক্ষাংশ, এর উপর 30, 60, 90 এভাবে করে আমরা মানগুলো হিসাব করে থাকি। তো দেখো আমরা পৃথিবীর যে কোনো অক্ষাংশে জি বের করার একটা ফর্মুলা জানি, সেটা আমি লিখছি G lambda equal G minus omega square R cos square lambda. এটা হচ্ছে পৃথিবীর যে কোনো অক্ষাংশে জি এর মান বের করার জন্য। আর দেখো আমি কিন্তু বিষুব অঞ্চল নিয়ে কাজ করতেছি, আমার সব পয়েন্ট অফ ইন্টারেস্ট এখন বিষুব অঞ্চলকে নিয়ে। আমি একটু আগে বলেছি আমরা বিষুব রেখা থেকে কিন্তু অ্যাঙ্গেল গণনা করি, তাহলে ঠিক বিষুব অঞ্চলে আমার অ্যাঙ্গেলের মান কত দাঁড়ায়? 0 ডিগ্রি। তো দেখো তুমি cos 0, ল্যামডার ভ্যালু যদি আমি 0 বসাই cos 0 মান কত? 1। তাহলে আমার cos 0 মান যদি 1, এই পার্টটা আমার আর থাকে না, আমার বাকি থাকে G lambda equal G minus omega square R. এবার একটু তোমরা শোনো, আমি একটু আগে বলতেছিলাম পৃথিবী আকর্ষণ করে বিধায় কিন্তু জি এর অস্তিত্ব তৈরি হয়। তো তোমরা দেখো আমরা যেহেতু ধরেই নিয়েছি বিষুব অঞ্চল জনমানব শূন্য হয়ে পড়বে, কেন? পৃথিবী ঘুরতে গিয়ে ওরা ছিটকে যাবে কেন? নিশ্চয়ই পৃথিবী তাকে আর আকর্ষণ করছে না। পৃথিবী যদি কোনোখানে তাকে আকর্ষণ না করে তাহলে এখানে কি জি এর কোনো মান পাওয়ার কথা না? তো তাহলে এখানে আমরা জি এর মান কত ধরবো? এই অক্ষাংশে জি ল্যামডা ধরবো 0। যদি আমি ওমেগা স্কোয়ার আর কে পাশে নিয়ে আসি, নেক্সট লাইনে আমরা লিখতে পারি ওমেগা ইকুয়াল স্কোয়ার জন্য রুট করে দিচ্ছি জি ডিভাইডেড বাই আর। তাহলে আমি যদি একটু ক্যালকুলেশন করে দেখি, আর মানে কিন্তু আমরা পৃথিবীর ব্যাসার্ধ বোঝাচ্ছি, 9.8 divided by 6.4 e to the power 6, এবং আমরা যদি এটাকে রুট করি 1.237 into 10 inverse 3। তাহলে আমি লিখছি সুতরাং ওমেগা ইকুয়াল 1.237 into tan inverse 3 radian per second. কৌণিক বেগের একক কিন্তু রেডিয়ান পার সেকেন্ড। তার মানে পৃথিবী যদি কখনো এত কৌণিক বেগে ঘুরে, তাহলে বিষুব অঞ্চলে কোনো জি এর ভ্যালু আমরা পাবো না, জি জিরো হয়ে যাবে। আর আমরা যখন এখানে পৃথিবীর আকর্ষণ আর কাজ করবে না, তখন বলতে পারি আমাদের বিষুব অঞ্চল জনমানব শূন্য হয়ে পড়বে, বিষুব অঞ্চলের সব মানুষই ছিটকে যাবে। ধন্যবাদ সবাইকে।